আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের পেজ নং 2-তে ইমেজ 2 এর উপর যে চিত্রটি দেওয়া আছে এই চিত্রটি আমরা ব্যাখ্যা করব। তোমরা চিত্রটি দেখলে বুঝতে পারবে এই চিত্রটি হচ্ছে একটি জাতীয় স্মৃতিসৌধ। চলো এই চিত্রটি সম্পর্কে আমরা অতি সহজ ভাষায় বাক্যগুলা তৈরি করে এবং অর্থ সহকারে, ওয়ার্ড মিনিং এর অর্থ সহকারে ব্যাখ্যা করে দিব, যেন তোমরা সহজেই এটি আয়ত্ত করতে পারো। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রত্যেকটা বাক্যেরই আমি এবার নম্বর দিয়া শুরু করব। তাহলে তোমরা এখানে দেখো, এই যে ইমেজ 2, ইমেজ 2-তে তোমরা যেন পাঠ্য বইয়ের মধ্যে চিত্র দেওয়া আছে, এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। আমি এখানে লিখে রেখেছি ন্যাশনাল মেমোরিয়াল, অর্থ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। তারপর এখানে লিখছি দেখো the fact, অর্থ হচ্ছে তথ্য, ফ্যাক্ট অর্থ হচ্ছে তথ্য। এইভাবে আমি এই তথ্যের উপর, চিত্রের উপর ভিত্তি করে 6 থেকে 7টি বাক্য তৈরি করব এবং তারপরে তোমাদের বলছে my thought on this, তোমার চিন্তা ভাবনা থেকে, তোমার চিন্তা ভাবনার উপর ভিত্তি করে তুমি কি বুঝতে পারলে এটার উপর বলছে লেখার জন্য। তাহলে চলো আমরা প্রত্যেকটা সেন্টেন্স তৈরি করে এটির অর্থ সহকারে বোঝার চেষ্টা করি। প্রথমে দেখো আমি 1 নং দিয়ে লিখছি, আমি এভাবে নং দিয়ে প্রত্যেকটা বাক্য তৈরি করে দেব, 1 নং, 2 নং, 3 নং, এভাবে ধারাবাহিকভাবে। প্রথমে দেখো এখানে লিখছি this illustration depict the national memorial, এটার অর্থ হচ্ছে এই চিত্রটি জাতীয় স্মৃতিসৌধকে চিত্রিত করেছে বা বর্ণনা করেছে। তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে তোমরা জানো চিত্রটি দ্বারা বলছে কি বোঝানো হচ্ছে। তাহলে এই চিত্রটি দ্বারা আমরা বলতে পারি এটি একটি জাতীয় স্মৃতিসৌধকে চিত্রিত করেছে বা বর্ণনা করা হয়েছে চিত্রটি দ্বারা। তাহলে এখানে দেখো আমি তথ্য অর্থগুলা, এই ওয়ার্ডের অর্থগুলো লিখে রেখেছি। দিস অর্থ এই, ইলাস্ট্রেশন অর্থ চিত্র, তারপরে ডিপেক্ট অর্থ চিত্রিত করা বা বর্ণনা করা, তারপর the national Memorial অর্থ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, ন্যাশনাল মেমোরিয়াল অর্থ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। তাহলে এই অর্থটি হচ্ছে এভাবে আসছে, দিস অর্থ এই, দিস অর্থ এই, এই যে ইলাস্ট্রেশন অর্থ চিত্র, এই চিত্রটি, তারপরে the national Memorial অর্থ হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধকে ডিপেক্ট অর্থ চিত্রিত করেছে বা বর্ণনা করা হয়েছে। তোমরা মনে রাখবে ভার্বের অর্থটা বাংলা করার সময় লাস্টে গিয়ে বসে। চলো পরে দুইটি বাক্য সমাধান করি। তোমরা এখানে দেখো দ্বিতীয় নম্বর বাক্যটা হচ্ছে it is located in Savar, comma দেওয়ার পরে ঢাকা। তুমি এবার লিখতে পারো at Savar in Dhaka. যদি কমা দাও তাহলে এনে ইন দিতে হবে, আর এখানে বড় স্থানের নামটা লিখতে হবে। এটা হচ্ছে ছোট স্থানের নাম আর এটা হচ্ছে বড় স্থানের নাম। তোমরা সবসময় মনে রাখবে বড় স্থানের নামের ক্ষেত্রে ইন বসে আর ছোট স্থানের নামের ক্ষেত্রে এট বসে। যেহেতু আমি এখানে কমা দিয়ে লিখছি তাহলে এখানে ইন লিখবে আর এখানে কমা দিয়ে পরে ঢাকা লিখবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে দেখো এটা কি বলছে, it is located in Savar comma Dhaka. তার মানে এটার অর্থটা হচ্ছে এটি ইট দ্বারা বোঝাচ্ছে স্মৃতিসৌধকে বোঝানো হচ্ছে এটি ঢাকার সাভারে অবস্থিত। তাহলে ইট অর্থ হচ্ছে এটি, ইট অর্থ হয় বা হলো, লোকেটেড অর্থ অবস্থিত, লোকেটেড অর্থ অবস্থিত, ইন সাভার, সাভারে, তারপরে ঢাকায়। তাহলে অর্থটা হচ্ছে এটি ঢাকার সাভারে অবস্থিত। চলো 3 নম্বর বাক্যটি দেখি। এটিকে ডিজাইন করছিল অথবা নকশা করছিল। চলো এটা নিয়ে এই বাক্যটি আমরা করি। ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, it was designed by Syed Moinul Hossain. এটি ডিজাইন করেছিল বা নকশা করেছিল সৈয়দ মইনুল হোসেন। তাহলে ইট অর্থ এটি, ওয়াজ অর্থ ছিল, ডিজাইনড অর্থ নকশা করা, ডিজাইনড অর্থ নকশা করা, বাই, বাই দ্বারা, বাই অর্থ হচ্ছে ধারা, সৈয়দ অর্থ সৈয়দ, মইনুল অর্থ মইনুল হোসেন, হোসেনি, সৈয়দ মইনুল হোসেনের ধারা। তাহলে আমরা এটার অর্থটা বলতে পারি এটা নকশা করেছেন সৈয়দ মইনুল হোসেন। চলো এখন 4 নং বাক্যটি সমাধান করি। এখানে লক্ষ্য করো, এখানে দেখো বাক্যটি, it symbolizes as a tribute to the martyrs who sacrificed their lives during the liberation war of Bangladesh in 1971। এটির অর্থটি হচ্ছে 1971 সালে এটি শহীদদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসাবে কাজ করে যারা 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জীবন উৎসর্গ করেছেন। মানে এটি কোনটি? এটি এই যে শহীদ মিনারটি, স্মৃতিসৌধটি শহীদদের শ্রদ্ধার প্রতীক হিসাবে কাজ করে। তাহলে চলো এই যে ইট দ্বারা বোঝাচ্ছে স্মৃতিসৌধকে, ইট অর্থ এটি, সিম্বলাইজেস অর্থ প্রতীক, এজ অর্থ হিসেবে, অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট অর্থ শ্রদ্ধা, টু অর্থ প্রতি, the martyrs শহীদের। তাহলে আমরা প্রথমে লিখছি এতটুকু পর্যন্ত, এটি শহীদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসেবে কাজ করে। তারপরে হো যারা, স্যাক্রিফাইসড যারা, ইন 1971 1971 সালে বাংলাদেশের, যারা 1971 সালে বাংলাদেশের the liberation war মুক্তিযুদ্ধের, ডিউরিং সময়, জীবন জীবন উৎসর্গ করেছেন। তাহলে এখানে এটাই বোঝানো হচ্ছে, এটি শহীদদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসাবে কাজ করে যারা 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় জীবন উৎসর্গ করেছিলেন। চলো পরের বাক্যটি সমাধান করি। এখানে লক্ষ্য করো পরের বাক্যটি, the architecture, architecture হচ্ছে স্থাপত্য, এই যত হয়, কম্পোজড অর্থ গঠন করা, of seven pairs, of seven অর্থ সাত, পেয়ার্স অর্থ জোড়া, আর অফ র সাত জোড়ার, অফ অর্থ এর, ট্রায়াঙ্গুলার অর্থ ত্রিভুজাকার, শেপ অর্থ আকৃতির, ওয়ালস অর্থ দেওয়াল। এটির অর্থটি হচ্ছে স্থাপত্যটি সাত জোড়া ত্রিভুজাকার আকৃতির দেওয়ালের সমন্বয়ে গঠিত। চলো পরের বাক্যটি সমাধান করি। এখানে 6 নম্বর বাক্যটি দেখো, ইচ অর্থ প্রত্যেক, অফ this অর্থ এই, সেভেন পেয়ার্স অর্থ সাত জোড়ার, সাত জোড়া, অফ ওয়ালস অর্থ দেওয়ালের, রিপ্রেজেন্টস অর্থ প্রতিনিধিত্ব করে, এ সিগনিফিকেন্ট একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অর্থ হচ্ছে অধ্যায় বা পর্ব, ইন the history ইতিহাসে, অফ বাংলাদেশ বাংলাদেশ। তাহলে আমরা এটা বলতে পারি এই সাত জোড়া দেয়ালের প্রত্যেকটি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রতিনিধিত্ব করে। চলো পরের বাক্যটি সমাধান করি। এই সালগুলো বাংলাদেশের ইতিহাসকে প্রতিনিধিত্ব করে। তোমরা এন্ড অর্থ এবং, দে অর্থ তারা, আর অর্থ হলো এবং তারা হলো 1952 1952 সাল, 1954 1954 সাল, 1956 1956 সাল, 1962 1962 সাল, 1966 1966 সাল, এন্ড এবং, এন্ড ফাইনালি এবং সবশেষে 1971। চলো পরের বাক্যটি সমাধান করি। এখানে দেখো the monument, monument অর্থ হচ্ছে স্মৃতিস্তম্ভ। যেহেতু the monument মানে অর্থ হচ্ছে স্মৃতিস্তম্ভটি, ইজ অর্থ হলো সারাউন্ডেড, সারাউন্ডেড অর্থ হচ্ছে বেষ্টিত, বাই এ লার্জ একটি বড়, বাই এ লার্জ একটি বড়, রিফ্লেক্টিং অর্থ প্রতিফলিত, ফুল অর্থ ফুল, এনহ্যান্সিং অর্থ বৃদ্ধি করা, এনহ্যান্সিং অর্থ বৃদ্ধি করা, ইটস অর্থ এর, ভিজুয়াল অর্থ সৌন্দর্য, ইম্প্যাক্ট অর্থ প্রভাব। তাহলে আমরা বলতে পারি স্তম্ভটির একটি বড় প্রতিফলিত ফুল দ্বারা বেষ্টিত, যা এর সৌন্দর্যকে বৃদ্ধি করে। এখন এই বিষয়ে আমার ভাবনা কি, চলে বাক্যগুলা প্রত্যেকটা ওয়ার্ড মিনিং ভেঙে ভেঙে সমাধান করি। এখানে বলছে দেখো আমি এখানে লিখে রেখেছি my thoughts on this, এই বিষয়ে আমার ভাবনা, মাই অর্থ আমার, থট অর্থ চিন্তা বা ভাবনা, অন this এই বিষয়ে।
The national Memorials অর্থাৎ জাতীয় স্মৃতিসৌধ, হ্যাজ রয়েছে, জাতীয় স্মৃতিসৌধ রয়েছে এক একটি বিরাট সিগনিফিক্যান্স তাৎপর্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ ইন the history ইতিহাসে, অফ বাংলাদেশ বাংলাদেশ। তাহলে অর্থটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে জাতীয় স্মৃতিসৌধে একটি বিরাট তাৎপর্যপূর্ণতা রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো পরের বাক্যটি সমাধান করি। তোমরা এখানে দেখো, ইট অর্থ এটি, ইজ অর্থ হয়, এ সিম্বল প্রতীক, একটি, এ দ্বারা একটি, সিম্বল অর্থ প্রতীক, অফ this nation জাতির, অফ this nation অর্থ হচ্ছে জাতির, রেসপেক্ট অর্থ শ্রদ্ধা, এন্ড অর্থ এবং, গ্রেটিটিউড, গ্রেটিটিউড অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, টু অর্থ প্রতি, দোস অর্থ কাছে, হু অর্থ যারা, গেভ, গেভ দিয়েছে, দেয়ার তাদের, লাইফ অর্থ জীবন, ফর the independence স্বাধীনতার জন্য, ফর the independence অর্থ হচ্ছে স্বাধীনতার জন্য, অফ বাংলাদেশ বাংলাদেশের, বাংলাদেশের। এটার অর্থটা হচ্ছে একটি বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি জাতির শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতীক। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার।